মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল ও রক্তাক্ত অধ্যায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পূর্ব বাংলার মানুষ অর্জন করে স্বাধীন সার্বভৌম একটি দেশ। স্বাধীনতা হলো একটি জাতির অর্জন লালিত স্বপ্ন। স্বাধীন দেশের নাগরিক হওয়ার মধ্যে যেমন গৌরব থাকে, তেমনি পরাধীনতায় থাকে গ্লানি। আর তাই পরাধীন হয়ে কেউ বাঁচতে চায় না, দাসত্বের শৃঙ্খলে কেউ বাঁধা পড়তে চায় না। বাঙালি জাতিও চায়নি বছরের পর বছর ধরে শাসনে শোষণে পাকিস্তানিদের দাস হয়ে থাকতে। তাই তারা শৃঙ্খল ভেঙে বেরিয়ে পড়েছিল আন্দোলনে, সোচ্চার হয়েছিল স্বাধীনতার সংগ্রামে। অবশেষে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পেয়েছিল তাদের স্বপ্নের স্বাধীনতা। পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতিত্বের ভিত্তিতে জন্ম নেয় ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক রাষ্ট্র। পাকিস্তান রাষ্ট্রে ছিল দুটি অংশ, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা কখনো পূর্ব পাকিস্তানকে সম্মান মর্যাদা দেয়নি, বরং সবসময় চেয়েছে পূর্ব পাকিস্তানকে দমিয়ে রাখতে। পশ্চিম পাকিস্তান কারখানা কাঁচামালের জন্য পশ্চিম পাকিস্তান নির্ভর করত পূর্ব পাকিস্তানের ওপর। শ্রমিকদের অল্প বেতন শ্রমিকদের অল্প বেতন দিয়ে উৎপাদনের কাজ করাতো। রাজস্ব থেকে আয়, রপ্তানি আয় প্রভৃতি সিংহভাগ ব্যয় হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। পশ্চিম পাকিস্তানের প্রতিরক্ষায় যেখানে পঁচানব্বই পার্সেন্ট ব্যয় হতো, সেখানে পূর্ব পাকিস্তানের প্রতিরক্ষায় ব্যয় হতো মাত্র পাঁচ শতাংশ। আবার উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরসং নিরঙ্কুশভাবে জয়ী হলেও পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী কোনোভাবেই বাঙালিদের হাতে শাসনভার তুলে দিতে চায়নি। পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় নিরাপত্তার অভাব, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ঘোষণা, অবকাঠামোগত উন্নয়ন অবহেলা, মৌলিক নাগরিক অধিকার হস্তক্ষেপ সহ সকল প্রকার বৈষম্য স্বাধীন জাতীয় রাষ্ট্র গঠনের দাবিকে জোরালো করে তোলে। মুক্তিযুদ্ধে শিল্প, সংস্কৃতি, বুদ্ধিজীবীদের ভূমিকা। যুদ্ধের সময় দেশপ্রেম জাগ্রতকরণ, মনোবল বৃদ্ধিসহ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের ভূমিকা ও অবদান ছিল খুবই প্রশংসনীয়। পত্রপত্রিকায় লেখা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র খবর পাঠ, দেশাত্মবোধক ও মুক্তিযুদ্ধভিত্তিক গান, আবৃত্তি, নাটক, পত্রিকা, জনপ্রিয় অনুষ্ঠান চরমপত্র ইত্যাদি মুক্তিযুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করছে করেছে। মুক্তিযুদ্ধ ও আন্তর্জাতিক বিশ্ব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানিদের বর্বরোচিত হত্যাকাণ্ডের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হলে বিশ্ব জনমত বাংলাদেশের স্বাধীনতা কর্মী মানুষের পক্ষে দাঁড়ায়।
দাঁড়ায় ভারত সে সময় এক কোটি শরণার্থীকে আশ্রয় দেন। সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন রাজনীতিবিদদের বাংলাদেশকে সমর্থন দেয়। বাংলাদেশকে সাহায্য করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র গানের দল বিটলস এর জর্জ হ্যারিসন এবং ভারতীয় সঙ্গীতজ্ঞ পণ্ডিত রবিশঙ্কর কনসার্ট ফর বাংলাদেশ এর আয়োজন করেছিলেন। ফরাসি সাহিত্যিক আদ্রে মালরো, জাঁ পল সার্ত্রে সহ অনেকেই তখন বাংলাদেশের সমর্থন দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষের স্বপ্ন ছিল স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পাশাপাশি ক্ষুদ্র দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার থেকে মুক্ত অসাম্প্রদায়িক একটি দেশের। বঙ্গবন্ধু যার নাম দিয়েছিলেন সোনার বাংলা। এই সোনার বাংলা গঠনের চেতনায় মুক্তিযুদ্ধের চেতনা। নতুন প্রজন্মের কাছ থেকে এই চেতনাকে পৌঁছে দেওয়া জরুরি, কেননা উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে এই চেতনার কোনো বিকল্প নেই। উপসংস্কার। মুক্তিযুদ্ধ বাঙালির অহংকার, বাঙালির হাজার বছরের ইতিহাস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ জাতিকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এনে দেয়। এই স্বাধীনতা তিরিশ লক্ষ বীর শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত, লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া। তাই এই স্বাধীনতা ও সার্বভৌমত্বের রক্ষায় আমাদের নিবেদিত প্রাণ হওয়া উচিত। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানো যেমন জরুরি, তেমনি নাগরিকদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়া উচিত। মুক্তিযুদ্ধ চেতনা উদ্যত হয়ে কর্তব্যরত ন্যায় নিষ্ঠা ও দেশপ্রেমের মাধ্যমে বাংলাদেশ যথাযথ অগ্রগতি নিশ্চিত করা সম্ভব। তা বন্ধুরা, তোমরা আমার ক্লাসটিকে, আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।